এক ঘন জঙ্গলে থাকত এক শক্তিশালী নেকড়ে। সে তার শক্তি দিয়ে অন্য প্রাণীদের ভয়ও দেখাত এবং তাদের খাবার কেড়ে নিত। জঙ্গলের সবাই নেকড়েকে ভয় পেত, কিন্তু ছোট্ট একটি খরগোশ এই অন্যায় মেনে নিতে পারছিল না। নেকড়ে জোরে গর্জন করে খরগোশটাকে বলল,
এই খরগোশ, তোর গাজরটা আমাকে দে, না হলে আজ তোকে খেয়ে ফেলবো।
ভয়ে ভয়ে খরগোশটি তার শেষ গাজরটি নেকড়েকে দিয়ে দিল। নেকড়ে হাসতে হাসতে গাজরটি নিয়ে চলে গেল। খরগোশ মনে মনে বলল, আর নয়, এই নেকড়েকে একটা শিক্ষা দিতেই হবে। শক্তি দিয়ে সবাই ভয় দেখায়, কিন্তু বুদ্ধি দিয়েও যে তাকে হারানো যায় তা আজ আমি প্রমাণ করব। খরগোশটি নেকড়ের পিছু পিছু গেল এবং ওকে থামিয়ে একটু শান্ত গলায় বলল, নেকড়ে মামা, তুমি এই সামান্য গাজর খেয়ে কি করবে? আমি জানি এমন এক আশ্চর্য জিনিসের কথা যা খেলে তুমি চিরকালের জন্য সবচেয়ে শক্তিশালী হয়ে যাবে। নেকড়ে অবাক হয়ে বলল,
কি সত্যি? কোথায় সেই জিনিস?
খরগোশ মনে মনে হেসে বলল, আমাদের জঙ্গলের এক গভীর কূপের ভেতরে আছে সেই আশ্চর্য জিনিস। ওটা আসলে এক জাদুর গাজর। রাতে যখন চাঁদ ওঠে তখন এর আলোতে সেই গাজর জ্বলজ্বল করে। যে ওটা খাবে তার শক্তি হবে আকাশ ছোঁয়া। নেকড়ে লোভের ফাঁদে পড়ল। সে মনে মনে ভাবল,
এই জাদুর গাজর পেলে তো আমার আর কোনো চিন্তাই থাকবে না।
নেকড়ে উত্তেজিত হয় বলল, চল, আমাকে এখনই নিয়ে চল। খরগোশটি নেকড়েকে গভীর কূপের কাছে নিয়ে গেল। সেদিন ছিল পূর্ণিমা। চাঁদের আলোতে কূপের জল চকচক করছিল। খরগোশ কূপের দিকে আঙুল দেখিয়ে বলল, ওই দেখো, ওই যে জলের মধ্যে জ্বলছে, ওটাই সেই জাদুর গাজর। নেকড়ে জলের দিকে তাকিয়ে তার নিজের প্রতিচ্ছবি দেখল এবং ভাবল। নেকড়ে লোভী গলায় বলল,
ওটা কি আমি খাবই।
নেকড়ে আর কিছু না ভেবে এক লাফে কূপের মধ্যে ঝাঁপ দিল। সে ভেবেছিল সে জাদুর গাজর পাবে, কিন্তু সে পেল শুধু ঠান্ডা জল। সে আর কিছুতেই কূপ থেকে উঠে আসতে পারল না। খরগোশ কূপের ধারে দাঁড়িয়ে হেসে বলল, নেকড়ে মামা, কেমন লাগলো? সবাইকে যে শুধু শক্তি দিয়ে শায়েস্তা করা যায় তা নয়, বুদ্ধি দিয়েও অনেক কিছু করা যায়। নেকড়ে তার ভুল বুঝতে পারল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। খরগোশের বুদ্ধি নিয়ে নেকড়ের অহংকার চিরতরে শেষ হল। জঙ্গলের সব প্রাণী আবার শান্তিতে বসবাস করতে শুরু করলো। তো এই গল্পে আমরা কি শিখলাম বন্ধুরা? শুধু শক্তি দিয়ে সবকিছু হয় না, বুদ্ধি থাকলে ছোটরাও বড়দের শায়েস্তা করতে পারে। অহংকার মানুষকে বিপদে ফেলে।